আমি তো আবার হাইকোর্টে যাব, পুলিশের সিটের উপরে আমার কোনো ভরসা নেই। সেন্ট্রাল এজেন্সিকেও দেওয়া উচিত, বিশেষ করে এনআইএ কে। যখন বম চলেছে এনআইএ কে।
কলকাতা হাইকোর্টের নির্দেশে গঠিত বিশেষ তদন্তকারী দল সম্প্রতি জগদ্দলের গুলিকাণ্ডের তদন্তের স্বার্থে বিজেপি নেতা অর্জুন সিংয়ের বাড়ির চত্বরে থ্রিডি স্ক্যান করেছে। কলকাতা হাইকোর্ট এই ঘটনার তদন্তের ভার barrackpore পুলিশ কমিশনারেটের অধীনে একটি বিশেষ তদন্তকারী দলকে দিয়েছে এবং তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে। এই অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে ঘটনার পুনর্গঠন এবং প্রমাণের সঠিক মূল্যায়ন করার চেষ্টা করা হচ্ছে। অর্জুন সিংয়ের অভিযোগ, শাসক দল তৃণমূল কংগ্রেসের আশ্রিত দুষ্কৃতীরা তার বাড়ি লক্ষ্য করে গুলি ও বোমা ছোড়ে। যদিও তৃণমূল কংগ্রেসের স্থানীয় বিধায়ক সোমনাথ শ্যাম এই অভিযোগ অস্বীকার করে পাল্টা দাবি করেছেন যে Arjun Singh নিজেই এই ঘটনায় জড়িত ছিলেন এবং তিনিই গুলি চালিয়েছিলেন। কলকাতা হাইকোর্টের নির্দেশে গঠিত বিশেষ তদন্তকারী দল প্রসঙ্গে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ Arjun Singh বলেন, আমি তো আবার হাইকোর্টে যাব, পুলিশের সিটের ওপর আমার কোনো ভরসা নেই।
আমার ভরসা নেই, আমি তো আবার হাইকোর্টে যাব।
কেন?
এই এদের যা রিপোর্ট পাঠাবে আমি বলবো এদের এই পুলিশ, স্টেট পুলিশের সিটের উপরে আমার কোনো ভরসা নেই।
কারা কারা কি?
আমি হাইকোর্ট দ্বারস্থ হবে বলবো এখানে সিবিআই কে বা এনআইএ কেও ইনভলভ করা হবে।
ওয়ান টাইম বিচার হচ্ছে তো দাদা,
কেন কেন
হ্যাঁ,
ওয়ান টাইম বিচার হচ্ছে।
কেন সিবিআই?
এদের উপরে কি ভরসা করবে আপনি বলুন? আমি এখানে বসেছি, পাশে বোম চলতে আমি কি বলবো? বিহাইন্ড আমার, আমি যেখানে বসেছিলাম তার পাশে
আট মাস পরে কি বর্তমান আছে এখন? আট মাস পরে তদন্ত
কিছু নেই, পাওয়া যাবে না।
কিছু পাওয়া যাবে? কেন?
কিন্তু আচ্ছা, আট মাস পরে বোমের স্কট কি পাওয়া যাবে? কতবার বৃষ্টি হয়েছে, কতবার হয়েছে, মানে সবটাই ছেলে খেলা,
তাহলে অর্জুনবাবু আপনি বলতে চাচ্ছেন তার কোর্টের নির্দেশিকার জন্য ফর্মালিটি পালন করতে হবে।
ফর্মালিটি, বাস, জাস্ট লাইক ফর্মালিটি। প্রথম দিন থেকে যদি আমি এফআইআর যেটা করেছিলাম, যদি তার তদন্ত হতো তাহলে এরা অ্যারেস্ট হতো, কিন্তু আমাকে এখন বাধ্য হয়ে এই মামলাটা রেখে, মামলার মধ্যে কোর্টের অর্ডারে রিভাইজ করার জন্য আমাকে কোর্টে বলতে হবে কি এটা শুধু এদের উপরে ভরসা না করে সেন্ট্রাল এজেন্সিকেও দেওয়া উচিত, বিশেষ করে এনআইএ কে। যখন বম চলেছে এনআইএ কে।